সবসময় এই ভুলটা আমার সাথেই হয়। মোবাইল স্ট্যান্ডে লাগিয়ে রাখছি যে আমি ভিডিও করব, ডিমটা যখন ঢেলে দিব তখনই ক্যামেরা অন করার কথা মনে নেই। সবসময় কি আমার সাথে এমন হয় নাকি আপনাদের সাথে এমন হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে আর বেশি কিছু রান্না করবো না, আজকে শুধু পেঁপে দিয়ে ডিমটা রান্না করব আর হচ্ছে লোট্টা শুটকি রান্না করব। তো আপনারা তো জানেন যে আপনাদের ভাইয়া ডিম সিদ্ধ করে দিলে সেটা খায় না তরকারির মধ্যে, তাই ডিমটা আমি ভেজে নিলাম। এখানে দুইটা ডিম চার পিস করে নিয়েছি। অন্যান্য অন্যান্য সব দিন আমি ছয় পিস করি, আজকে চার পিস করে নিয়েছি। তো ডিমটা অনেক সুন্দর ফুলছে, কিন্তু কিছুই দেয়নি ডিমের মধ্যে, শুধু জাস্ট একটু লবণ দিয়ে তারপরে ভাজি করে নিলাম। এখন আমি কড়াইতে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে পেঁয়াজ দিছি, তারপরে এলাচ দারচিনি দিছি, জিরা দিছি, আর একটু আদা রসুন বাটা দিছি। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে সুন্দরভাবে লবণ দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। আর আমার পেঁপেতে তো ঝাল বেশি খাওয়া যায় না, তাই এখানে আমি মরিচের গুঁড়ো আজকে একটু অল্প পরিমাণে দিলাম, কারণ পেঁপেতে যদি ঝালটা বেশি হয়ে যায় তখন আর খাওয়া যাবে না। তো এখানে আমি পেঁপেটাও দিয়ে দিছি সুন্দর। পেঁপেটাও ফার্স্টে কিন্তু আমি পেঁপেটা সিদ্ধ করে নিছি, তাই এখানে রান্না করতে বেশি সময় লাগবে না, কারণ পেঁপেটা অলরেডি সিদ্ধ। এখন শুধু কষিয়ে নিব, তারপরে ঝোল দিয়ে দিব, তারপরে ডিম দিয়ে নামিয়ে ফেলবো। আর হ্যাঁ, আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটাও কমেন্টে জানাবেন। আর আজকে কিন্তু আমার ভিডিওতে হয়তো বা আরও বেশি নয়েজ আসতে পারে, কি আর করব, আমার পাশের রুমের আগের ভাড়াটিয়া চলে গেছে, আর এখন আবার নতুন যে ভাড়াটিয়া আসছে তার আবার দুই তিনটা পোলাপান আছে, সবগুলো তো ছোটো ছোটো সবসময় শুধু চিল্লাপাল্লা করে, কি আর করার, কিছু করার নাই। যাই হোক, এখানে এখন আমি এখানে ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে একটু ভালো কিছু সময় জাল দিয়ে নেবো, জাল দিয়ে নিয়ে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। এরপরে রান্না করতে আসবো হচ্ছে লোট্টা শুটকি। আর আজকে সব কিছু একসাথে কাটাকাটি করে নিয়ে আসতে পারিনি, আগে পেঁপেটা কাটছি, সিদ্ধ করছি, এর এর মাঝে পেঁয়াজ রসুন কাটছি, পেঁয়াজ মরিচ, তারপরে আবার এই তরকারি চুলার উপর দিয়ে তারপরে শুটকি কাটছি, শুটকি পেঁয়াজ মরিচ সব কিছু কাটছি। তো এখন আমি কড়াইতে শুটকিটা, হ্যাঁ শুটকি কিন্তু প্রথমে আমি ভেজে নিয়েছি, একদম ভেজে নিয়ে তারপরে গরম পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে তারপরে আসছে। আর আলু দিয়ে আমি সবসময় রান্না করি, আমি তো ওই বেটে, এটা লোট্টা শুটকি তো অনেকে অনেকে বাটে, পাটায় বেটে তারপরে খায়, আমি ওইভাবে এখনও রান্না করা হয়নি, সবসময় আমি এভাবেই খাই, এটাই আমার কাছে ভালো লাগে তো তাই। তো আজকে লোট্টা শুটকিটা একটু ঝাল করছিলাম, আর শুটকিটা মানে আমার কেমন হয়েছে সেটা তো আগেই বলছি যে আমার শুধু এখন একটু ঝাল খেতে ইচ্ছে করে, ঝাল না হলে ভালো লাগে না। যাই হোক একটু ঝালই খাই আর ভালোই লাগে। তো এখানে কাঁচামরিচও দিছি, গুঁড়ামরিচও দিছি, আর একটু ঝালও হয়েছিল, তরকারিটা অনেক মজার হয়েছিল। এটা কিন্তু আমার খাওয়ার পরে আমি ভিডিওটা এডিট করতেছি, আবার ভাবতে পারেন যে খাওয়া নাই দাওয়া নাই কিন্তু বলতেছে ভালোই হয়েছে, তা কিন্তু না, আমি দুপুরে রান্না করছি, খাওয়া দাওয়া করছি, এখন আমি সন্ধ্যার সময় এডিট করতেছি। আর আমার ভিডিওতে বাইরের নয়েজ তো আছেই। যাই হোক, রান্না কিন্তু প্রায় শেষের দিকে চলে আসছে, এখন একটু পরে দেখবেন তেল উঠে আসবে, তেল উঠে আসলে নামিয়ে ফেলবো। তো এইদিকে কথা বলতে বলতে কিন্তু আমার দুইটা রান্নাই শেষ। এখন এই যে তেল উঠে আসছে দেখতেই পাচ্ছেন, এখনই আমি নামিয়ে ফেলবো। তো ভিডিও আর বেশি বড় করব না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আমার পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।